সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব নেতার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। মায়েরা, চাচিরা, খালারা, ফুপুরা সবাই গিয়ে ভোট দিবেন তো দিবেন, মামু খালা চাচা যেটা যারা আছে সবাই নিয়ে যাই দিবেন। ও এক মা হাত তুলছে, দিবেন তো ভোট? নৌকার পক্ষে যে আছে, নৌকার ওই মাঝি যে, আমরা তার পক্ষে আছি। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে এমপি শুভ নেতাই ভালা, সব নেতার চাইতে এমপি শুভ নেতাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে এমপি শেখ হাসিনাই ভালা, সব নেতার চাইতে আমার নৌকা মার্কা ভালা। সকালবেলা নাস্তা কইরা ভোট কেন্দ্রে গিয়া, ওরে ভোটের দিনে সকালবেলা ভোট কেন্দ্রে গিয়া ওরে নৌকা মার্কায় ভোট দিবেন বিসমিল্লাহ বলিয়া, সবাই বিসমিল্লাহ।
ও সবাই বিসমিল্লাহ বলিয়া, সবাই বিসমিল্লাহ বলিয়া,
ভোটের দিনে সকালবেলায় ভোট কেন্দ্রে গিয়া, সকালবেলা ওরে ভোটের দিনে সকালবেলা ভোট কেন্দ্রে গিয়া ওরে নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া, সবাই
বিসমিল্লাহ বলিয়া, সবাই বিসমিল্লাহ বলিয়া।
এমপি শুভ ভাইয়ের গলায় আবার, এমপি শুভ ভাইয়ের গলায় আবার দেব ফুলের মালা, সব নেতার চাইতে আবার শুভ ভাই ভালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা।
শুভ
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, শোনেন ফুপু খালা,
ওই আমার নানি গো, সব নেতার চাইতে আমার শুভ ভাইয়ের ভালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা।
সব উন্নয়নের মাঝে দেখি শেখ হাসিনার মুখ, সব উন্নয়নের মাঝে দেখি শেখ হাসিনার মুখ, ওরে কি যে শান্তি লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে যায় বুক।
আমার ভরে যায়,
সব উন্নয়নের মাঝে দেখি শুভ এমপির মুখ, সব উন্নয়নের মাঝে দেখি শুভ ভাইয়ের মুখ, ওরে কি যে শান্তি লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে
ভরে যায় বুক, আমার ভরে যায় বুক।
ওরে যার কথা শুনলে দূর হয়ে যায়, ওরে যার কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, সব নেতার চাইতে আমার শুভ ভাই ভালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব নেতার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতে আমার শুভ নেতাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা, জয় শুভ এমপির
জয় শেখ হাসিনার জয়, জয় শুভ ভাইয়ের জয়।
জয় বাংলা।
সব নেতার চাইতে আমার শুভ ভাই ভালা,
সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা।
জয় বাংলা।
জয় বাংলা। মহান বিজয় দিবস উপলক্ষে বেলতৈল একতা যুব সংঘের উদ্যোগে আজকের এই বাউল সঙ্গীতানুষ্ঠান আমার জীবনের, আমার রাজনৈতিক জীবনের সবচাইতে আবেগ ঘন একটি বাউল সন্ধ্যা। আমি সারাদিন আজকে প্রোগ্রাম করছি, মনে হয় 9 থেকে 10টা, এটা আমার শেষ প্রোগ্রাম। আমি আসার সময় খুব ক্লান্ত ছিলাম, খালি রফিক শিকদার এই লোকটা কালকে আমার মারবো যদি না আসে কেউ, এই আমার বাপের ডরে আমি আইছি জিমাইতে জিমাইতে, খালি কইছি যে বাপের লগে যেন দেখা করে আহি। আমি ওইখানে এসে নামার পরে শুনলাম বাবলি দেওয়ান আসবে। আমার শরীরের 50% ক্লান্তি ওইখানে দূর হয়ে গেছিল খালার নাম শুনে, যে যাই মঞ্চে যায় দুইটা কথা কইতে পারুম, কারণ পাশে আমার খালাই আছে। এরপরে যখন এসে আমার খালার মুখটা দেখলাম, আমার খালা শাড়ি পরে, সাদা শাড়ি পরে এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে যে আকাশ থেকে ডানা কাটা পরি নাই মাইছে আজকে আজগানায়। আমি মানে কি বলবো, এই জায়গায় আমার দেখা সবচাইতে সুন্দরভাবে আজ অবধি আমি টেলিভিশন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এবং আমরা যেসব প্রোগ্রামগুলোতে যাই, এত সুন্দর কইরা শেখ হাসিনার গুণগান, এত সুন্দর কইরা উন্নয়নের গুণগান, এত সুন্দর কইরা নৌকার গুণগান আমি কখনো কারো গাইতে শুনি নাই। আমরা কিসের নেতা? এইরকম নেত্রী যদি আমাদের মাঝে থাকে, ইনশাল্লাহ দেশ অনেক দূরে গিয়ে যাবে। আজকে শেখ হাসিনার অর্জন কি? শেখ হাসিনার অর্জন এরকম বাবলি দেওয়ান। আজকে আমরা গানে গানে উন্নয়নের কথা বলতে পারি। আজকে এটা একমাত্র সম্ভব হয়েছে এই নৌকা মার্কায় ভোট দেওয়ার কারণে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার পিতৃতুল্য, আমাকে যে সব সময় গাইড করে থাকে। আমি একজন এতিম সন্তান, আমি খুব বেশি মানুষকে বাপ বলে ডাকি না, তবে এই রফিক শিকদারকে আমি আমার বাপ বলে ডাকি মাঝে মাঝেই।
আর যখনই দেখি যে বাপ খারাপ, এখন তো দিব বকা, তখনই বাপটা করে ডাক দেয়, খালি একটা হাসি দেয়, শেষ। এটা আমার একটা টেকনিক। তো আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আজকে আওয়ামী লীগের দুঃসময়ে আওয়ামী লীগের আজগানার হাল ধরা নেতৃত্ব, আমার আপনার সকলের শ্রদ্ধাভাজন নেতা, আজগানা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি হাজী মুক্তার আলী সিদ্দিকী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে একটা ইউনিয়নে ঢোকার পর দেখা যায় আমাদের প্রোগ্রাম থাকে একটা দুইটা, কিন্তু ওইখানে আমাদের যে অফিসগুলো থাকে ওই অফিসগুলোতে আমাদের নেতাকর্মীরা দেখা যায় এমপি সাহেবকে দেখে যদি এমপি সাহেব একটু না নামে তাইলে তারা একটু কষ্ট পায় যে এমপি সাহেব এদিক দিয়ে গেল একটু নামলো না। কিন্তু 4-5টা অফিসে যদি 10 মিনিট 20 মিনিট করে সময় দেয়, দেখা যায় 1-2 ঘন্টা করে, এইভাবে প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের ডিলে হয়ে যায়। এই কারণে এমপি সাহেব আসতে পারে নাই। তবে আমাকে উনি আপনাদের সাথে কথা বলার জন্য, নৌকা মার্কায় ভোট চাওয়ার জন্য এবং আপনাদের কাছে তার সালামটা পৌঁছে দেওয়ার জন্য পাঠাইছে। আমি খুব বেশি কথা বলবো না, কারণ আমি যা বলতাম আমার নেত্রী, আমার মা, আমার খালা সেই কথা বলে দিছে। আমি আজকে ধন্য যে না, আমি এরকম একটা মানুষের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে একটা না একটা বন্ধনে আবদ্ধ করে রাখছে। আজকে প্রথম খালা যে গানটা গাইছে, গুরু শিষ্যের যে গানটা গাইছে, এই গানের গাওয়ার পরে আমার যখন বলছে যে গুরু হইয়া গুরু হইয়া গুরুরে দেখি চুল ধরিয়া টানিতে, আমার কাছে তখন একটা জিনিস চোখের সামনে ভাইসা উঠছে যে এই মির্জাপুরের আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ফজলুর রহমান খান ফারুক সাহেব, আজ অবধি যত নেতা তৈরি হয়েছে সকল নেতারা তাকে গুরু বলে, লিডার বলে। কেউ ইংরেজিতে লিডার বলে, কেউ বাংলায় গুরু বলে, কেউ রাজনৈতিক ভাষায় নেতা বলে। সেই মহান নেতাকে নিয়ে তারই এক শিষ্য, ওই যে গুরু হইয়া গুরুরে দেখি চুল ধরিয়া টানিতে, সব শিষ্যই কিন্তু বাধ্যগত হয় না। সেই রকম এক অবাধ্য, সেই রকম এক অসুস্থ শিষ্য যখন ফজলুর রহমান খান ফারুক সাহেবকে নিয়ে বাজে মন্তব্য করে যে ফারুক সাহেব এই মির্জাপুরে জন্ম না হলে মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের সৃষ্টি হতো না, যে ফারুক সাহেবের জন্ম না হলে আমরা ওই টাঙ্গাইল গিয়ে আমরা মির্জাপুরের লোক বললে পরে আমাদেরকে মানুষ সম্মান করতো না।
সেই ফারুক সাহেবকে নিয়ে যখন তারই কোনো এক অবাধ্য অসুস্থ শিষ্য বাজে মন্তব্য করে, তখন সমগ্র মির্জাপুরের সর্বসাধারণের হৃদয় অশ্রু ঝরে, রক্তক্ষরণ হয়। আজকে সেই ফারুক সাহেবের সুসন্তান, সেই ফারুক সাহেবের শিক্ষিত সন্তান খান আহমেদ শুভ, খান আহমেদ শুভর ক্ষেত্রে যেভাবে আমরা সুসন্তান, শিক্ষিত সন্তান বলতে পারি, এই মির্জাপুরের অনেক নেতাই তাদের সন্তানের ক্ষেত্রে সুসন্তান, সুশিক্ষিত এটা বলতে পারে না। আজকে সেই খান আহমেদ শুভ ভাইয়ের এই 18 মাসের একটা সিনেমা হয় 5 বছরের রাজনৈতিক সিনেমা একটা এমপির জন্য, সেই রাজনৈতিক সিনেমার 18 মাসের ট্রেইলার আপনারা মির্জাপুরবাসী সবাই দেখছেন। আপনারা দেখছেন কিভাবে 18 মাসে 88 কিলোমিটার পাকা রাস্তায় মির্জাপুরের কাজ চলমান। আপনারা দেখছেন যেখানে ব্রিজের দরকার সেইখানে ব্রিজের চলমান, ব্রিজের কাজ চলমান। আপনারা দেখছেন কিভাবে 18 মাসে 272টা মসজিদ, মন্দির, কবরস্থানে একজন মাননীয় সংসদ সদস্য অর্থ দিয়ে সংস্কারের কাজ করে দিতে পারে। আপনারা দেখছেন বর্তমান এই যুগে যেখানে সন্তান বাবা মাকে 50,000 টাকা দিয়ে চিকিৎসা করানোর জন্য কার্পণ্য করে, সেইখানে প্রায় 550 মানুষকে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চিকিৎসার জন্য আমাদের নেতা খান আহমেদ শুভ কিভাবে তাদেরকে সহযোগিতা করেছে। আজকে বিচারের ভার এই পাহাড়বাসীর হাতে তুলে দিলাম। আপনারা এই মির্জাপুরে চলমান যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা বজায় রাখতে 7 তারিখে নৌকা মার্কায় ভোট দিবেন, নাকি একজন অসুস্থ, একজন বিকৃত, একজন নষ্ট মন মানসিকতার মন নিয়ে যে মানুষটি বসবাস করছে, এই পাহাড়বাসীকে, এই পাহাড়বাসীর ইমোশন নিয়ে যে মানুষটি 40 বছর যাবৎ খেলা করতেছে, কিন্তু এই পাহাড়বাসীর জন্য তিনি তেমন কিছু করে নাই, এই মানুষটির পাশে এসে দাঁড়াবেন। আজকে সিদ্ধান্ত এই মঞ্চ থেকে আজগানার এই পাহাড়ের এই লাল মাটির আমার বাপ চাচা মুরব্বিয়ান আমার মা বোনদের হাতে তুলে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক খান আহমেদ শুভ মহোদয়ের।